দৌড়ানোর সময় হঠাৎ করে বেলা তার পায়ে প্রচণ্ড আঘাত পায়। সে অনেক বাজেভাবে ব্যথা পাওয়ার পর আর উঠে দাঁড়াতে পারছিল না। তাই তখন তার ছেলে স্যানচাকাকে বলে, দৌড়ে গিয়ে তোমার বাবাকে সাবধান করো। এদিকে তখন ফ্যাক্টরির ভেতরে মারামারি হচ্ছিল। তখন রুদ্র দলেরই একজন শ্রমিক পেছন থেকে এসে তাকে বেশ কয়েকবার ছুরি দিয়ে আঘাত করে। আসলে কয়েকজন শ্রমিক ফ্যাক্টরি মালিকের কাছ থেকে টাকা খেয়ে সবাইকে ধোকা দিচ্ছিল, আর এই সব কিছু প্ল্যান করা হয়েছিল রুদ্রকে মারার জন্য। স্যানচাকা যখন দৌড়ে ফ্যাক্টরিতে আসে, সে দেখতে পায় তার বাবা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। নিজের বাবাকে এভাবে পড়ে থাকতে দেখে সে কান্নায় ভেঙে পড়ে, আর তখন রাগে ক্ষোভে স্যানচাকা তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে উঠে দাঁড়ায়। মাটিতে পড়ে থাকা একটা সিকিউরিটি গার্ডের শিল্ড হাতে নিয়ে সে দাঁড়িয়ে পড়ে আর সে জোরে চিৎকার করে ওঠে। তখন হঠাৎ আকাশে মেঘ গর্জে বজ্রপাত হয় আর বিদ্যুৎ এসে স্যানচাকার ওপর পড়ে। সে দূরে ছিটকে গিয়ে পড়ে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে তার কোনো ক্ষতি হয় না। বজ্রপাতের ফলে তার হাতে থাকা শিল্ড সহ আশেপাশে থাকা সবার শিলগুলো ফেটে যায়।